জারা মালোশিয়া ট্যুরিস্ট ভিসা আসার জন্য পাগল হয়ে গেছেন, তাদের জন্য ভিডিওটা। দেখেন, অবৈধ লোক মালয়েশিয়া আসলে কি একটা অত্যাচার দেখেন পুলিশের, ইমিগ্রেশনের। আর মালয়েশিয়ার জেল এতটা খারাপ, আপনার একার কি বলবো। মালয়েশিয়া যারা ট্যুরিস্টে আসতেছেন বা আসার জন্য পাগল হয়ে আছেন, তারা আমি অনুরোধ করে বলতেছি, তারা কেউ মালয়েশিয়া আসবেন না। আর যা ভিডিওটা যার সামনে যাবি তারে সবার হাত পা ধরে বলতেছি, প্রবাসী ভাই ও বোনেরা, সব ও দেশের সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, আপনার হাত পা ধরে বলতেছি। আর যারা ট্যুরিস্টে আসার জন্য পাগল হয়ে আছেন যে ট্যুরিস্টে যে কাজ করব, বা আপনার হচ্ছে কলিং তো খুলেইনি, যে কলিং খুললে আসবো, তাদের জন্য ভিডিওটা বানাইলাম। অবশ্যই আপনারা কেউ বিশেষ করে অবৈধভাবে কেউ আসবেন না, ট্যুরিস্টে যে আসবেন ঘুরতে 3 মাসের ভিসা লিয়া, তারা আইসা যে থাইকা যাবেন এরকম যারে মনে পরিকল্পনা করতেছেন, তারা অবশ্যই কেউ আসবেন না, কারণ এই ভিডিওটা তাদের জন্য। আর মালয়েশিয়াতে আমার জঙ্গলের মধ্যে সাপ, পোকামাকড় এবং কি সবচেয়ে বেশি অত্যাচার সাপের। তো দেখেন কি অত্যাচার, যারা প্রবাসী যারা আছে অবৈধ, তারাই মনে করেন যে জঙ্গলে পোলা পোলা বেড়াচ্ছে। আর আমরা যারা বৈধ, আমাদের এলাকার যারা বৈধ আছে, তারা মনে করেন যে হ্যাঁ, বুক টান করে মনে করেন সব জায়গায় যেতে পারবে, ঘুরতে পারবে, কাগজপাতি আছে, সমস্যা নাই। তো বিশেষ করে কেউ অবৈধভাবে কেউ মালয়েশিয়া ঢুকবেন না, এটা হচ্ছে আমার সবার কাছে রিকোয়েস্ট। আর শেষ কথা আমার, আপনারা বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দিবেন, দেন সবাই দেখতে পারে যারা মালয়েশিয়াতে আসার জন্য রাজপথে মিছিল করতেছে যে মালয়েশিয়া ঢুকবো, তাদের জন্যে। আর যে দিল যারা অবৈধভাবে ঢুকবেন, তারা মনে করেন যে এককালা বাস বাসার মধ্যে লিজে লিজে লোয়া।